হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে শেয়ার করব 20 বছর বয়সের আগে যে 20টি স্কিল শিখে ফেলতে হবে। তুমি কি জানো, জীবনের গুরুত্বপূর্ণ সময় হলো 18 থেকে 20 বছর মধ্যবর্তী সময়। এই বয়সে যে স্কিলগুলো শিখলে তা তোমার পুরো কেরিয়ার, পার্সোনালিটি এবং সাফল্যের ভিত্তি তৈরি করবে। তাই আজ আমি শেয়ার করব 20 বছরের বয়সের আগে যে 20টি স্কিল শিখে ফেলতে হবে। তার মধ্যে নাম্বার ওয়ান স্কিল হলো টাইম ম্যানেজমেন্ট। সময়কে ঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে। প্রতিদিনের পরিকল্পনা, কাজের অগ্রাধিকার ঠিক করা, এগুলো না শিখলে ফিউচার পিছিয়ে পড়বে। নাম্বার 2, কমিউনিকেশন স্কিল। কথা বলা, শোনার কৌশল, ইমেল লেখা, সব কিছুতে এক্সপার্ট হতে হবে। ভালো কমিউনিকেশন যে কোনো জায়গায় দরজা খুলে খুলে দেয়। পাবলিক স্পিকিং, মঞ্চে বা মিটিংয়ে কথা বলার আত্মবিশ্বাস তৈরি করা। ভয় কাটাতে ছোটো ছোটো গ্রুপে কথা বলা প্র্যাকটিস করতে হবে। Ability to give and receive criticism. Number 4, প্রশংসার পাশাপাশি সমালোচনা কীভাবে নিতে হয় এবং সঠিকভাবে অন্যকে ফিডব্যাক দিতে হয়, তা শিখে ফেলা। Number 5, financial literacy. Savings, budget করা, ইনভেস্টমেন্টের বেসিক জানা। এগুলো না শিখলে বড় হয়ে অনেক সমস্যায় পড়তে হবে। Number 6, digital skill. Basic computer, internet, productivity tools, social media handling আজকের যুগে অপরিহার্য। নাম্বার 7, ক্রিয়েটিভ রাইটিং। লিখে তা ভাব প্রকাশের ক্ষমতা বাড়াও। এটি তোমার আইডিয়া, অনুভূতি, প্রেজেন্টেশনের স্কিল উন্নত করবে। নাম্বার 8, নেটওয়ার্কিং স্কিল। মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা এবং তা ধরে রাখার শিখে শিখে ফেলতে হবে। সঠিক নেটওয়ার্কিং অনেক সুযোগ এনে দিতে পারে। নাম্বার 9, রিসার্চ স্কিল। কোনো বিষয় নিয়ে গভীরভাবে তথ্য খোঁজা, এক্সপ্লোর করা, উপসংহার টানা ফিউচারের জন্য জরুরি। Number 10, self learning, adaptability. নতুন কিছু শেখার ক্ষমতা এবং পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া, এটি জীবনের বদলে দিতে পারে। নাম্বার 11, সমস্যার সমাধান, প্রবলেম সলভিং। যে কোনো সমস্যার সমাধান খুঁজে বের করার চিন্তাধারা গড়ে তোলা। নাম্বার 12, ক্রিটিক্যাল থিঙ্কিং। কোনো তথ্যকে অন্ধভাবে বিশ্বাস না করে এক্সপ্লোর এবং যুক্তি দিয়ে বোঝার অভ্যাস গড়ে তোলা। নাম্বার 13, টিম ওয়ার্ক।
লিডারশিপ, টিম ভাবে কাজ করা এবং টিম পরিচালনা করা দুটি শিখে নাও, ফিউচারে জব বা বিজনেসে অপরিহার্য। নাম্বার 14, ফিটনেস ও হেলথ অ্যাওয়ারনেস। শরীর ও মনের যত্ন নিতে শেখো। ফিট থাকলে আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বাড়বে। নাম্বার 15, ইমোশনাল ইন্টেলিজেন্স। নিজের আবেগ নিয়ন্ত্রণ এবং অন্যের অনুভূতি বোঝা এবং সম্পর্ক ম্যানেজ করা শিখতে হবে। নাম্বার 16, বেসিক মার্কেটিং ও সেলস স্কিল। কীভাবে প্রোডাক্ট বা আইডিয়া সেল করতে হয়, কাস্টমার কীভাবে বোঝাতে হয়, এখানে শিখলে এখন এগুলো শিখলে জীবনের সব ক্ষেত্রেই কাজে লাগবে। নাম্বার 17, প্রেজেন্টেশন স্কিল। পাওয়ার পয়েন্ট বা ভিজুয়াল টুল ব্যবহার করে কীভাবে আইডিয়া উপস্থাপন করতে হয় তা শিখে ফেলতে পারো। নাম্বার 18, ল্যাঙ্গুয়েজ শেখার স্কিল। বাংলার পাশাপাশি ইংরেজি আর এক বা দুটি ভাষা শিখে নাও, এটা গ্লোবাল সুযোগ তৈরি করবে। নাম্বার 19, নেগোসিয়েশন স্কিল। যে কোনো পরিস্থিতিতে নিজেকে বা স্বার্থে সঠিকভাবে আলোচনা করার ক্ষমতা তৈরি করো। নাম্বার 20, কনফিডেন্স ও সেলফ মোটিভেশন। সবচেয়ে বড় স্কিল হলো নিজের উপর বিশ্বাস রাখা। অন্যরা যখন নিরুৎসাহিত করবে, তখন নিজেকে মোটিভেট করতে পারা দরকার। শেষ কথা, 20 বছরের আগে সময়টা হলো শেখার সেরা সময়। যত বেশি স্কিল শিখবে, ফিউচারের সুযোগ তত বেশি হবে। ছোট ছোট ধাপে শুরু করো, প্রতিদিন কিছু না কিছু শেখার অভ্যাস করো। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে সাথেই থাকো।